তাইলে বোয়া দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন বলেন আপনি আমাদের কবুল করেন আমাদের গুণা মাফ করে দেন চলেন আপনাদের তবার একটা প্রমাণ দিই ব্রহ্মা হয়ে যেতেস না তো হ্যাঁ আবার কোনোদিন আসি না না আসি কে জানে এই জন্য মনে উঠল এই জন্য বলতেছি আদম আল্লাহ ইসলাম বলতেছিলেন যে আমি একটা ভুল করছি করতে দেরি আমাকে জান্নাত থেকে বাহির করা দিতে দেরি করেন নাই সত্য তো কিন্তু উন্মতে মোহাম্মদ সারাদিন গুনাহ করবে রাতের তিন বাগের এক বাঘ অতিবাহিত হইতে দেরি আল্লাহ উম্মতে মোহাম্মদীকে ডাইকা ডাইকা গুনা মাফ করে জান্নাত হাতে উঠায়া দিয়া দিবেন জিজ্ঞাসা করেন এই হাদিস আছে কি নাই আমরা তওবা করছি যখন নিষ্পাপ নবীর সব আদর্শ বাদিয়ে দিলাম একটা আদর্শের উপরে চলেন আমরা উঠি সব আদর্শ বাদ দিলাম আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ জমিনে যখন পার রাখতে দেরি চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন শুধু চাদরে রাখছেন দাই শেফা আব্দুর রহমান আম্মা চাদরে রাখতে দেরি ডাইন্দি হয়ে সেজদা করতে দেরি করেন না লম্বা সেজদা আম্মা যেন বলছিলেন বেটা সেজদায় যে কি বলছিলি তুই আমি জানি না কিন্তু তুই শেষদায় কিছু বলতেছিলি আমি তো বলি শেষদা করেন নাই উম্মত কে মেসেজ দিছেন উম্মত নামাজ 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 এই জন্য যাওয়ার সময়ও চিৎকার দিছিলেন আসালা আসালা নামাজ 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 আর সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন যখন মুসাইল ইসলাম বলতেছিলেন ছিলেন পঞ্চাশকে তো পাঁচ বানায় নিয়ে আসছেন বটে কিন্তু উম্মত পড়বে না আরো কমায় নিয়ে আসেন আরো কমায় নিয়ে আসেন কিন্তু লজ্জার ছাপ চেহারায় ছিল বলতে লজ্জা লাগে নয়বার গেলাম আবার যাব কিন্তু দিলে আগুন ছিল না পড়লে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বইলা দিছিলেন বন্ধু যান নিয়া যান পড়বে পাঁচ ওক্ত সোয়াব দিব পঞ্চাশ ওক্তের পরিশ্রম কমায়া দিলাম সোয়াব কমাবো না বরং আরো বাড়াই পড়লে এক ওয়াক্তের লক্ষ ওয়াক্তের দিব মদিনায় পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের দিব বাইতুল মুকদ্দাস পড়লে পঁচিশ হাজার ওয়াক্তের দিব সাথে সাথে বন্ধু নিয়ে যান আমি টাইকা টাইকা পড়ায় নিব অফিসওয়ালাকে অফিস থেকে ডাকবো আদালতওয়ালাকে আদালত থেকে ডাকবো খামারওয়ালাকে খামার থেকে ডাকবো মেইলওয়ালাকে মেইল থেকে ডাকবো হাটওয়ালাকে হাটের থেকে ডাকবো বাজারওয়ালাকে বাজার থেকে ডাকবো ঘাটওয়ালাকে ঘাটের থেকে ডাকবো রোডওয়ালাকে রোডের থেকে ডাকবো বাড়িওয়ালাকে বাড়ির থেকে ডাকবো ঘরওয়ালাকে ঘর থেকে ডাকবো এমনকি ঘুমায়া থাকলেও আমি উঠায় নিব আমি গুমের উঠায় নিব একটা আদর্শের উপরে চলেন আজকে আমরা একমত হই যে আজকের থেকে আমরা নামাজ ছাড়বো ওয়াদা নামা পাক্কা আরেকটা কাজ করতে হবে তাইলে ইনশাল্লা উদিদের স্লোগান ভেঙ্গা যাবে ওরা কিন্তু আজকে স্লোগান দিতেছে আমি প্রমাণ দিতে পারবো আপনাকে ওদের কিতাবে লেখা আছে এটা সত্য আপনি প্রমাণ নিলে নিতে পারেন আমার কাছ থেকে আজ থেকে বলি না আমি এটা নব্বই দশক থেকে বলি কারণ আমার কাছে অকাট্য প্রমাণ আছে ওদের কিতাবে লেখা আছে যতদিন ফজরের জামাত আর জুমার জামার সমান না হবে দুইশো কোটি জান দিলেও কোনো কাজে লাগবে না বিজয়ের পলা শুরু হবে না আল্লাহর ঘর খালি আপনাকে বিজয় দেয় তো দেয় কি কইরা এটাকে বিবেকে বোঝেন না পাঁচ বেলা আল্লাহ ডাকে আর নব্বই পার্সেন্ট মসজিদে আসে না যায় নামাজে দাঁড়ায় না যেই জায়গায় আসে ওই জায়গায় দাঁড়ায় আল্লাহ বলে না ওকে সাহায্য করে তো করে কি কইরা আপনি জিতা যাবেন শক্তি দিয়া জিতেন না জিতেন না কোথায় জিতলেন এই পর্যন্ত কোথায় জিতলেন কোথায় জিতলেন চোদ্দশো বৎসর আগে সাহায্য কোথায় আপনার সাথে বলেন কোথায় পাঁচশো বৎসর আগে সাহায্য কোথায় হাজার বৎসরের আগে সাহায্য কোথায় শুধু চিৎকার দিয়া মানুষের ব্রেন উল্টা করলে হবে না যে এটা হইলেই আমরা সব করে ফেলবো দুনিয়াটা একটা সহজ না রাগ হয়ে যাবেন আর একটু বলবো হ্যাঁ আপনি জানেন এই কাপড়টা কয়বার সুদে ডুব দিছে বলেন তো কেউ কয়বার বলেন তো আমি গোয়না দিব ছয়বার সুবে ডুব দিছে ছয়বার কয়বার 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 ছয়বার যে তুলা চাষ করছে সে লোন নিয়ে তুলা চাষ করছে যে তুলা ইম্পোর্ট করছে সে সুদ নিয়ে ব্যাংকের এলসি নিয়ে আগাম এলসি নিয়ে সে ইম্পোর্ট করছে যে তুলার থেকে সুতা বানাইছে সেও মেইল করছে সুদের ব্যাংকের টাকা নিয়া যে তুলা সুতার থেকে গেরে বানাইছে সেও সুদের টাকা ওইখানে মিশ্রিত করছে গেরের থেকে যে ডাইং করছে সেও সুদের টাকা নিয়ে মেইল করছে ডাইং এর থেকে যে ফিনিশিং করে মার্কেটিং করছে সেও সুদের টাকা নিয়ে করছে কয়বার হইল সিস্টেমটা পুরা উল্টা হয়ে গেছে আপনি চিৎকার দিলে কিছু হবে না ফিরাসেন কোরআন এটাই বলে আমিলু তোমরা পিছে দেখো পিছে নবীর আদর্শের দিকে ফিরো পায়ে হাত দিয়া বলি আসেন আমরা নামাজি হই আর মানুষকে নামাজি বানায় আগে মসজিদ বড়ি। যেদিন ফজর আর জুমা এক হবে সমান হবে আপনার অপেক্ষা করতে হবে না আপনার লড়তে হবে না এই উম্মত লড়াইতে চান না তাইলে আল্লাহ থাইকা লাভ কি আমাদের পরে তো কোনো উন্মত নাই আল্লাহর ডিফেন্স কোন কাজে লাগবে আমাদের পরে যদি উম্মত থাকত ভাবতাম ডিফেন্স ওদের লিখা ব্যবহার করবে আমাদের পরে তো কোনো নবীর পরে নবী নাই তাইলে আল্লাহর ডিফেন্স কোন কাজে আসবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আপনাকে লড়তে হবে না বদর দেখেন না আল্লাহ রমাই রমা আমি যদি আল্লাহকে প্রশ্ন করি তাইলে রমজান মাসে সত্তর কিলোমিটার মদিনার থেকে দূরে বন্ধুকে কেন নিয়ে আসলেন এই রমজান আর গরম তা আল্লাহ যেন বলতে চায় বন্ধু না আসলে তো খেলা জমবে না বন্ধুকে তো খেলতে আনি না খেলা জমাইতে আসছি আর দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না বন্ধুকে তো দর্শক হিসাবে নিয়ে আসছি বন্ধু দর্শক হিসাবে দেখবে আর আমরা আজকে মসজিদ দেখেন কালকে আল্লাহ খেলে কি খেলে না হ্যাঁ আল্লাহর জন্য মশাই যথেষ্ট যতটুক বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা